Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটি বিশাল বড় আপডেট বেরিয়ে এসেছে, যেই আপডেটকে ঘিরে ওই এলাকা জুড়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো ভোটের আগে তাদের প্রচার পর্ব শুরু করে দিয়েছে। ঠিক সেই সময় আবারও একটি এলাকায় সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকছে হু হু করে টাকা। দু হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ঢুকছে প্রতিটা ব্যাংক অ্যাকাউন্টের গ্রাহকদের। কয়েকশো গ্রাহকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, হু হু করে টাকা ঢুকছে। তো চলুন আজকে এ ব্যাপারেই থাকবে আলোচনা, কোথা থেকে এই টাকা আসছে, কারা কারা পাচ্ছে, আর আপনি বা পেতে গেলে আপনাকে কি করতে হবে, বিস্তারিত জানতে গেলে অতি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো ট্রেন্ডিং নিউজ নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। সাথে সাথে আপনাদের আরও একটি রিকোয়েস্ট করবো, আমার এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে এইরকম আরও ভালো ভালো লেটেস্ট আপডেট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। অ্যাকাউন্টে অনৈতিকভাবে টাকা ঢোকানোর অভিযোগ তুলল তৃণমূল। ঘটনাটি হরিণঘাটাপুর এলাকায় ছ নম্বর ওয়ার্ডের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গ্রাহক পরিষেবা কেন্দ্রের। তৃণমূলের অভিযোগ, বৃহস্পতিবার তারা জানতে পারেন ওই পরিষেবা কেন্দ্র থেকে হরিণঘাটা এলাকার শখানেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। নির্বাচনের আগে হঠাৎ এত টাকা মানুষের অ্যাকাউন্টে কেন গেল ও কারা এর পিছনে আছে তা প্রশাসনের দেখা উচিত দাবি করে তারা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। হরিণঘাটা ব্লক তৃণমূলের সভাপতি চঞ্চল দেবনাথ বলেন, বিষয়টি জানার পরেই শুক্রবার রাতে নদিয়ার জেলা শাসক সুমিত গুপ্তকে ফোন করে এবং ইমেল মারফত আমরা বিষয়টি জানাই। তার অভিযোগ, মানুষ দৃঢ় বিশ্বাস বিজেপি ভোট কেনার জন্য এই টাকা ছড়িয়েছে। গ্রাহক পরিষেবা কেন্দ্রের তরফে অবশ্য জানানো হয়েছে এই সমস্ত গ্রাহকেরা ব্যাংকের থেকে ঋণের জন্য আবেদন করেছিলেন, তাই তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের কথা মানতে নারাজ। নদিয়া জেলা বিজেপির দক্ষিণ সাংগঠনিক সভাপতি জগন্নাথ সরকার পাল্টা বলেন, এইসব অভিযোগকে পাত্তা দেওয়ার কোনো দরকারই নেই। আমরা কোনোদিন টাকা দিয়ে ভোট কিনি না, আমাদের কাছে টাকা নেই। রাজ্যের শাসক দলের কাছে টাকা আছে, ঠিকাদারদের টাকা আছে, ওরাই করতে পারে এইসব। বিজেপির ঘাড়ে যে মিথ্যে দোষ চাপানো হচ্ছে তদন্ত হলেই তা জানা যাবে। জেলা প্রশাসক সুমিত গুপ্ত বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আবারও মানুষের অ্যাকাউন্টে দেদায় টাকা ঢুকতে শুরু করেছে। হরিণঘাটাপুর এলাকায় প্রায় শখানেক মানুষের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, দু হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ঢুকেছে। ভোটের আগে এই টাকা ঢোকাকে তৃণমূল সরকার অভিযোগ করেছে যে বিজেপি সরকার ভোট কেনার জন্য এই টাকা মানুষের উপর ছড়িয়ে দিচ্ছে। ইতিমধ্যে সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং বিজেপি সরকারও এই অভিযোগ মানতে নারাজ, কারণ দাবি রাজ্যের প্রশাসনের কাছেই টাকা আছে, কিনলে তারাই কিনবে, টাকা ছড়ালে তারাই ছড়াবে। বিজেপির উপর এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করা হচ্ছে, তাই এই টাকার ব্যাপারে তারা কিছুই জানে না। এবং এই বিষয়টি ইতিমধ্যে জেলা শাসক সুদীপ্ত ঘোষ তদন্ত শুরু করেছে। এই টাকার উৎসস্থল কোথা থেকে, এই টাকা কিভাবে মানুষের অ্যাকাউন্টে ঢুকছে প্রভৃতি তদন্ত শুরু হচ্ছে। তদন্ত মিটে গেলেই জানা যাবে এই টাকার উৎসস্থল কোথা থেকে।
আপনি যদি ওই এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে এই ধরনের টাকা প্রবেশ করেছে কিনা অতি অবশ্যই জানাবেন এবং এই টাকাটা কোথা থেকে আসতে পারে বা এই টাকার উৎসস্থল কি, এই সম্বন্ধিত কোনো জানকারি আপনার কাছে থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমার এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.